ভাই নেট তো নামি তো অভ্যাস হয়ে গেছে, সামলাই রাখতারি না। দিয়ে বাইরা, টানা দিয়ে বাইরা।
কেউ নেই, কেউ নেই, আন আন আন।
এবারে নদীতে অবরোধ দিছে, হাতে কি হয়েছে? কিস্তি মিস্তি তো আর অবরোধ দেয় নাই, কথা বোঝো নি? 22 দিন বেড়া এই টাকা পয়সা পাম কই, কিস্তি দেওয়া লাগবে না? এতদিন বইয়ে থাকা যায়? দেখ এককালে নদীটা নীরব, ইয়া অন মনে করো মাছের হাউকক, কথা বুঝছো? অনেকদিন ধরে কেউ নামে না, 5-6 দিন হয়ে গেছে। এখন জাল হালাম আর উড়াম, কথা বুঝছো? দেখ দি কেউ নামছে নি।
ওস্তাদ ওস্তাদ, ওই আকাশ মাঝিরে নামছে নামছে, ওই নৌকো নৌকো আমাকে ওই সাইডে খাড়াই গেছে। আন আন।
আয় চালু করে ই কর, তুই নাও নৌকাটা লইয়ে আর ই কর, জালটা লইয়ে চালু কর।
জাল আর
এই একটু টানা টানা দিয়ে দেখ দি কোনো ই পুলিশ ফাঁড়ি ঠাড়ি কেউ আসেনি, কোস্টগার্ড টোস্টগার্ড। আয়
দেহি না তো, দেহি না তো, একদম খালি, নদী খালি।
এককালে ফেরেশ। আরে আল্লাহ, চালু আয়, চালু আয়। তুই চালু বাজারে যাইয়া 2 প্যাকেট আকিজ বিড়ি লইয়া যা, চালু যা, আর অগরে খবর দিয়ে আনিস, যা যা যা।
আর নৌকাটা জোপের ধার ধার দিয়ে দিয়ে লইম
হয় হয়, জোফের জার জার দিয়ে লইয়ে আর এই করছে 2 কিল পান লইয়া আইস।
পান। আচ্ছা আচ্ছা,
চালু যা, জর্দা বাড়াইয়া আনিস।
ওকে ওকে। ওস্তাদ, নৌকো আনছি আর মালমল সব বোঝাই করে লইছি, নৌকো আড়ালে রাখছি। লন লন লন,
টানা দিয়ে বাইরা, টানা দিয়ে বাইরা।
কেউ নেই, কেউ নেই, আন আন আন, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
এ ওখানে কেডা কেডা? এ ওখানে কেডা? এ তোমরা কেডা? কি এখানে এখানে কি আর তোমরা দুইজনে?
আমরা মাছ ধরতে এসেছি ভাই।
তোমরা মাছ ধরতেছে এই যে এখন এই বর্তমানে অবরোধ চলে, তোমরা অবরোধের মধ্যে কি লেগে মাছ ধরতেছো ভাই? তোমার কাহিনীটা কি?
ভাই 22 দিন অবরোধ দিছে ভাই, অবরোধ পড়ছে নদীতে।
হুম।
আমাকে পেট চলে এই নদীর মাছ দিয়া। আমাকে কিস্তি মিস্তি কি কিছু বন্ধ আছে ভাই? আমরা কি করে খামো?
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে সরকার যে এই যে এই অবরোধের জন্য চাল দিছে, তোমরা কি চাল পাও নাই?
হ্যাঁ ভাই, চাল তো পাইছি।
চাল বেচছে কি ভাই কিস্তি দেওয়ান যাইবে? কিস্তি তো আমাকে সামলাই রাখা লাগবে ভাই। এই কারণেই ভাই নদীতে আমরা মাছ ধরতে নামছি, কথা বুঝলেন?